ঢাকা জজ কোটের পাশে ন্যাশনাল মেডিক্যাল কলেজ হাসপাতালের সামনে দুর্বৃত্তদের গুলিতে শীর্ষ সন্ত্রাসী তারিক সাইফ মামুন নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়েছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদন। আদালতে হাজিরা দিয়ে ফেরার পথে সন্ত্রাসী মামুনকে খুন করে শীর্ষ সন্ত্রাসীরা। তারিক সাইফ মামুনের নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির লালবাগ বিভাগের ডিসি মল্লিক আহসান উদ্দিন সামি। তিনি বলেন, নিহত ব্যক্তি ইমন গ্রুপের শীর্ষ সন্ত্রাসী মামুন। আমরা বিষয়টি নিয়ে তদন্ত করছি। জানা গেছে, নিহত তারিক সাইফ মামুন চিত্রনায়ক সোহেল চৌধুরী এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ভাই শহীদ সাইদ আহমেদ টিপু হত্যা মামলার আসামি ছিল। সোমবার তিনি ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল-২ এ বিচারাধীন একটি মামলায় হাজিরা দিতে আসেন। হাজিরা দিয়ে ফেরার পথে সকাল ১১টার সময় সন্ত্রাসীদের গুলিতে তিনি গুরুতর আহত হন। পরে মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। গুলিবিদ্ধ মামুনের খালাতো ভাই হাফিজ বলেন, আমার ভাই তারিক সাইফ মামুন একজন সাধারণ মানুষ। কী কারণে তাকে হত্যা করা হলো আমি জানি না।